মাদক প্রতিরোধে ঐক্যবদ্ধ কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার আলকরা ইউনিয়নের ঘিনাগাজী গ্রামবাসী। মাদককে না বলি, আসুন সবাই মিলে মাদকমুক্ত সমাজ গড়ি, নতুন জীবন গড়ি, এই প্রতিপাদ্যে রবিবার সকালে ঘিনাগাজী সড়কে এলাকার সর্বস্তরের নারী পুরুষের অংশগ্রহণে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন আলকরা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ আবুল বাশার, মানববন্ধনের আয়োজক মোহাম্মদ সুমন, স্থানীয় ব্যবসায়ী আবুল কালাম, ব্যবসায়ী মোস্তফা কামাল, সিরাজুল ইসলাম, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ মাহবুবুল হক, মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ খায়েস আহমেদ প্রমুখ। বক্তারা বলেন, গোপনে রাতের অন্ধকারে মাদক ব্যবসার সাথে যারা জড়িত তারাই এলাকার নিরপরাধ যুব সমাজের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদক ব্যবসার মিথ্যা অপবাদ দিয়ে অপপ্রচার করছে। যে যুবকরা সমাজে মাদকের বিরুদ্ধে সোচ্চার এবং মাদক প্রতিরোধে কাজ করছে তাদেরকে হেয় প্রতিপন্ন করতে মাদক ব্যবসায়ীরা উঠে পড়ে লেগেছে। মানববন্ধনে অংশ নেওয়া স্থানীয় ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ আবুল বাশার জানান, সম্প্রতি ঘিনাগাজী গ্রামের যুবক সুমনের বিরুদ্ধে ফেসবুকে যে অপপ্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও অসত্য। বিগত সরকারের আমলে সে এলাকায় থাকতে পারেনি, যারা তাকে তখন এলাকায় থাকতে দেয়নি তারাই এখন সুমনের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত রয়েছে। ব্যবসায়ী আবুল কালাম বলেন, নির্বিঘ্নে মাদক ব্যবসা চালিয়ে যেতে মাদক ব্যবসায়ীরা বিভিন্ন কৌশল নিচ্ছে। এর মধ্যে মাদকের বিরুদ্ধে সক্রিয়দের বিরুদ্ধে অপপ্রচার ওই কৌশলেরই অংশ।
আমার এলাকায় দীর্ঘদিন যাবৎ আমার নামে মাদক নিয়ে কিছু কথাবার্তা হচ্ছে বিভিন্ন এলাকায়। আসলে আমি এই বিষয়ে টোটালি কিছু জানি না। যারা বলতেছে আমি মাদক ব্যবসা করি, তাদের কাছে আহ্বান, আমাকে আপনারা ধরিয়ে দেন, আমার বিচার হবে। কিন্তু আমি এগুলোর ভিতরে জড়িত নাই। আপনারা মিথ্যা প্রচার করি আমার সম্মান নষ্ট করতেছেন, আমার রাজনৈতিক কেরিয়ার নষ্ট করতেছেন। আমি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি জিনিসটা বিশেষ তদন্ত করে দেখেন।